ভারত থেকে যাদের পুশিন করা হচ্ছে তারা প্রপার চ্যানেলে আসছে না, অমানবিকভাবে তাদের বাংলাদেশে ঢোকানো হচ্ছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার সকালে গাজীপুরের সালনা হাইওয়ে থানা ও ব্যারাক পরিদর্শন এবং কোভিডের সচেতনতা বাড়াতে স্থানীয় পুলিশ ও সাংবাদিকদের মাস্ক বিতরণ করে। কোভিডের সচেতনতা বাড়াতে স্থানীয় পুলিশ ও সাংবাদিকদের মাস্ক বিতরণ করে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, আমাদের বাংলাদেশি নাগরিক যারা ভারতে আছে তাদের আমরা অবশ্যই নেব, এজন্য তাদের প্রপার চ্যানেলে আসতে হবে।
মিনিস্ট্রিতে লিখছি, ফরেন মিনিস্ট্রি, ফরেন অ্যাডভাইজারও আপনাদের বলছে, তারাও কিন্তু তাদের চিঠি দিছে যে আমাদের বাংলাদেশি নাগরিক যদি ওই অগদেশে থাকে আমরা অবশ্যই নিব, কিন্তু তারা একটা প্রপার চ্যানেলে আসতে হবে। নিয়ম হলো প্রপার চ্যানেলে। ওনারা করে নাকি এটা ফলো না করে এই জঙ্গলে রাস্তা যে জায়গায় না ওই সব জায়গায় গিয়ে করে, এটা একটু অমানবিক। এই যেগুলো আমরা কিন্তু এটা শুধু আমাদের না, আমাদের যে অ্যাম্বাসেডার আছে, হাই কমিশনার আছে দিল্লি, তাকেও এটা বলা হয়েছে। আপনি জানেন যে আমাকে যেই সব ইগুলি আছে তাদের সবার ক্ষেত্রে একটু টেস্ট করা হচ্ছে। যেমন আমরা কিন্তু এখন এয়ারপোর্ট, তারপরে ল্যান্ডপোর্ট, এইগুলি ক্ষেত্রে কিন্তু একটু সচেতনতা বৃদ্ধি করার জন্য বলা হয়েছে। এই জন্য আগে কিন্তু নিজেকে আপনাকে সচেতন হইতে হইবেন। আপনারা তার সম্বন্ধে জিজ্ঞেস করতেছেন, কিন্তু আপনারা কেউই নিজেরা মাস্ক পরেন নাই, অন্যরা বলতেছেন, আপনারা নিজেরা পরবেন, অন্যরা বলবেন।
স্বরাষ্ট্র উপদেষ্টা বিজিবির গাজীপুর ব্যাটালিয়ন বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট পরিদর্শন করার কথাও রয়েছে। সাংবাদিকদের খণ্ডিত নয়, পূর্ণাঙ্গ তথ্য দেওয়ার আহ্বান জানিয়েছেন উপদেষ্টা। খণ্ডিত রিপোর্ট আমাদের পাশের দেশ তাদের স্বার্থে ব্যবহার করে।
আপনারা কোনো সময় খণ্ডিত রিপোর্ট দিবেন না। কোনো রিপোর্ট আমরা যেটা বলি এটা পুরাটা বলবেন, পুরাটা না বললে এই খণ্ডিত রিপোর্ট যেটা দেওয়া হয়, এই খণ্ডিত রিপোর্টগুলি কিন্তু এই পার্শ্ববর্তী দেশ যারা আমাদের তারা কিন্তু তাদের সাহায্য করে। ওনার তো দেশে ফেরার তো কোনো অসুবিধা নাই, উনি যে কোনো সময় ইচ্ছা, উনি বাংলাদেশের নাগরিক, যে কোনো সময় ইচ্ছা উনি দেশে ফিরতে পারবেন। ওনারা যেই সময় উনি নিজের যেই সময় উনি মনে করবেন উনি সেই সময় দেশে ফিরবেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।